আসসালামু আলাইকুম সবাইকে, চাপাই ভিলেজ কুকিং ব্লগে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের মাঝে আমরা চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে, এবং আজকের এই রেসিপিটা খুব মজাদার হবে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।
আমাদের মুরগি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা রান্না করার জন্য মুরগিটাকে কেটে নেব।
আমাদের মাংস কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চিকেন ফ্রাই যে আয়োজন, সে আয়োজনের জন্য আমরা নিয়ে নিয়েছি চালের গুঁড়া এবং সাথে আমরা মিক্স করে দিব কিছুটা হলো গুঁড়া মরিচ এবং স্বাদ বাড়ানোর জন্য আমরা দিয়ে দিব লবণ। আমাদের মরিচ এবং লবণ আটাতে দেওয়া হয়ে গেছে। এখন আমরা মাংসগুলা আটাতে মাখিয়ে নেব। আমরা আটাতে মাখিয়ে নিচ্ছি। এরপরে ডিমের সাথে কর্নফ্লেক্স নিয়ে আসছি, কর্নফ্লেক্সের সাথে আবার মাখাবো, তারপর আমরা তেলে ভাজবো। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। আমাদের আটা মাখানো হয়ে গেছে। এখন আমরা
এই যে আচ্ছা কত।
জনগণের ঠিক আছে বাজারে।
হ্যাঁ মামু কহ যাবা।
হেল্প করো,
ও মামু, হ্যাঁ বলেন।
হেল্প করো। এটা আমি দিব তো কর্নফ্লেক্সগুলা, তুমি খালি যাতে দিবা, হাতে আটা লেগে গেছে কর্নফ্লেক্স। আমাদের কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল।
আজকে আমাদের খাবার হচ্ছে চিকেন ফ্রাই, খুব সুস্বাদু, দারুণ হয়েছে।
কেমন হয়েছে? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, অথেন্টিক স্বাদ। আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসতে থাকবো একের পর এক। আর সবশেষে পরিশেষে হচ্ছে আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন।
নতুন একটা আইটেম আজকে দেখতে পাচ্ছেন কি সুস্বাদু, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
চিকেন ফ্রাই, ফ্রাই চিকেন অনেক ভালো হয়েছে। এই সস দিয়ে একটা লিটল বাইট, অসাধারণ। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের আজকের আয়োজন। তো এরকম আরো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং
আপনাদের একটু সাপোর্ট আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। হুম, আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন ইনশাল্লাহ আমরা আরো সামনে আপনাদের আকর্ষণীয় কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।